আজকের ভিডিওটি হচ্ছে প্রবাসীদের জন্য, যারা প্রিয়জনের সাথে কথা বলার জন্য মিনিট খুঁজতেছেন, আজকের ভিডিওটি অবশ্যই তারা দেখবেন। যেমন এখন বর্তমানে ইমো এবং হোয়াটসঅ্যাপে বেশিরভাগই কথা হয়, কেউ মিনিট দিয়ে এখন আর কথা বলে না। তো অনেকেই আছে যাদের টাচ মোবাইল নাই, অর্থাৎ বাটন মোবাইল, যাদের সিমে কল দেওয়ার প্রয়োজন হয়, অবশ্যই তারা এই ভিডিওটি আজকে দেখবেন। আপনার জন্য ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে পারে। যাই হোক, ভিডিও লম্বা না করে শর্টকাটে কথা বলি। Oman, Saudi, Dubai, Qatar, Malaysia, Singapore, যে যেখানে আসেন না কেন এবং কি যে কোনো দেশে থাকেন না কেন, যদি আপনি কম রেটে বাংলাদেশে মিনিট প্রয়োজন হয় আপনার, অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমি এই ব্যবসা প্রায় আজকে আট বছর যাবত হয়েছে। ওমান এবং ইরাক এবং সৌদি আরব আমার অ্যাভেলেবেল কয়েকটা রেসেলার চলতেছে। আপনাদের লেনদেন যদি আপনারা ব্যবসাও করেন তারপরও আমার কাছ থেকে করতে পারবেন। যদি আপনারা আমার কাছ থেকে ডলার নিয়ে যদি ব্যবসা করতে চান অবশ্যই করতে পারবেন, বা আপনি যদি আমার কাছ থেকে মিনিট কিনতে চান খুচরা, তারপরও নিতে পারবেন। আমি বিশেষ করে পাইকারিভাবে এগুলো বিক্রি করে থাকি। এর পাশাপাশি আমার আরও কিছু লাইন আছে, যেমন এমবি ফ্লেক্সিলোডের, বিকাশের আরও কিছু লাইন আছে। যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। এর মধ্যে অনেকে আছেন যারা পিন নিতে চান, অবশ্যই আপনার জন্য এই ভিডিওটি কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে আপনি ইউজার নেম পাসওয়ার্ড বসিয়ে আপনি ডলার সেভ করবেন, আপনাদের জন্য ভিডিও থাকবে। এবং যারা বিজনেস করতে চান, যারা রেসেলার নিতে চান, তাদের জন্য এক্সট্রাভাবে আমি তাদেরকে সব কিছু শিখিয়ে দিব। আর এখন বর্তমানে একটা ভিডিও দিচ্ছি, এটা যারা পিন নেবেন, কিভাবে আপনি তারপর ডাউনলোড করে সাইন আপ করবেন তাদের জন্য। সিক্সটিন বাই সিক্সটিন, কোনো কাটিং নাই। আমি সততাভাবে আমি এই ব্যবসাটি করি। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমার কাজ কামের ফাঁকে ফাঁকে এসব ব্যবসা বাণিজ্য নিয়ে খুব আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, এবং কি আমার অনেক কাস্টমারও আছে। আপনার অ্যাকাউন্টে যদি ব্যালেন্স থাকে, আপনি প্রয়োজনে হয়তো এই ব্যালেন্স দিয়ে আপনি ফ্লেক্সিলোড বা বিকাশ বা এমবি প্যাকেজ এগুলো আপনি পাঠাতে পারবেন যদি আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স থাকে। অর্থাৎ যদি আপনি আমার কাছ থেকে ডলার নেওয়ার পরে যদি আপনার ডলার থাকে, তাহলে আপনি যখন মনে করেন আপনার দুইশো টাকা প্রয়োজন, আপনি এক হাজার টাকার ডলার নিয়েছেন, আপনার দুইশো টাকার প্রয়োজন হয়েছে, এটা আপনি নিতে পারবেন। তো সবাইকে অনেক ধন্যবাদ। ভিডিওটি আর লম্বা করব না, আর ভিডিওটি অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন যাতে অন্যজনের কাজে লাগে। সবাইকে আসসালামু আলাইকুম।
যারা পিন নেবেন
কথা বলার জন্য, তারা অবশ্যই প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর এখানে লিখবেন বিডি হ্যালো কল, অর্থাৎ যে সফটওয়্যারটি আছে ওই সফটওয়্যার, যে সফটওয়্যারটা আপনাকে আমি বলি ওই সফটওয়্যারটা ডাউনলোড করবেন। সফটওয়্যারটা ডাউনলোড করার পর আপনি এখান থেকে অ্যালাউ দিবেন। অ্যালাউ দেওয়ার পর আবার উপরে এখানে ক্লিক করবেন, আবার অ্যালাউ দিবেন। অ্যালাউ দেওয়ার পর ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পর এখানে আপনাকে আমি যে ইউজার নেম আর পাসওয়ার্ডটি দিব এটা এখানে সাইন আপ করতে হবে। আমার সাইন আপ করা হয়ে গেছে, ইউজার নেম এবং পাসওয়ার্ডটা আমি দিয়ে দিছি। তারপরে এখানে টিক চিহ্নটা দিয়ে দিবেন। টিক চিহ্নটা দেওয়ার পর এখানে কর্নারে দেখতেছেন সেভ, সেভে লিখলে আপনার অটোমেটিক ডলার চলে আসবে। তারপরে যদি আপনি এখানে পাসওয়ার্ডটা সেভ করতে চান সেভ করতে পারেন, আবার নাও সেভ করতে পারেন। তো আমি সেভ করে দিচ্ছি। এখন এখানে দেখেন পাঁচ পঞ্চাশ ইউএস ডলার আছে ব্যালেন্স। এই ব্যালেন্স দিয়ে আপনি বিকাশ বা এই ফ্লেক্সিলোড বা প্যাকেজ সব কিছু করতে পারবেন এই আপনার ব্যালেন্স দিয়ে। এরপরে আপনি দেখেন এখানে আমি মিনিট দেখাচ্ছি double eight zero one seven দিলে নিচনে অটোমেটিক মিনিটটা চলে আসে নয়শো পঁয়ত্রিশ মিনিট। আপনারা যারা এক হাজার টাকা নেবেন নয়শো পঁয়ত্রিশ মিনিট পাবেন, কারণ আমি পাইকারি রেটে আপনাদেরকে পাইকারি রেটে আপনাদেরকে আমি ডলারটা বিক্রি করব, কারণ মাঝে মাঝে আপ ডাউন হয়। তো যাই হোক, কীভাবে পিন আপনারা ব্যবহার করতে হয় অবশ্যই শিখে গেছেন।